আরে স্যার দেখেন আপনার স্টুডেন্ট কি করতেছে। হ্যালো স্যার। কি রে চিকু, তুই এখানে কি করতেছিস? আর বাইকের উপর উল্টো হয়ে আছিস কেন? আরে স্যার আমার মাথায় অনেক বুদ্ধি আছে। উল্টো হতে আবার কিসের বুদ্ধি? স্যার আমি উল্টো হয়ে আছি কারণ একটি সাধু বাবা আমাকে বলেছে উল্টো হয়ে থাকলে নাকি মাথার বুদ্ধি বাড়ে। কি হলো স্যার? কি বুদ্ধি আপনার স্টুডেন্টের স্যার? আরে মারে কে, তখন তো অনেক কথা বলতেছিল। ভাই তুই যদি কখনো বিপদে পড়িস তাহলে আমাকে ডাকিস। এখনই সাপ্পান ভাইকে ফোন দিচ্ছি। হ্যালো ভাই, এদের সাথে একটু কথা বলেন। হ্যালো। তার আগে বন্ধুরা, যেই মা তোমাকে 10 মাস গর্ভে ধারণ করেছে সেই মায়ের জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে পারে। যারা সেই মাকেও ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থেকো। আমি সাপ্পান বলতেছি, ওকে ছেড়ে দে।
यही नहीं, अभी और सुनिए।
তো বাচ্চারা, তোমাদের ড্রয়িং কি কমপ্লিট হয়েছে? হ্যাঁ স্যার। তাহলে তোমাদের ড্রয়িং গুলো এক এক করে নিয়ে আসো। আরে বা জাগ্গা, তুমি তো অনেক সুন্দর একটা আয়রন ম্যান এঁকেছো। Thank you sir. আরে বা সাপ্পান, এটা তো একটা সুপারম্যান, খুব সুন্দর হয়েছে। এই দেখুন স্যার আমার ড্রয়িং। আরে বাহ স্পাইডারম্যান, এটা তো খুবই সুন্দর হয়েছে। বেটা চিকু, এখন তুমি চলে এসো। বেটা চিকু, আমি তো তোমাদের সুপার হিরো ছবি আঁকতে বলেছিলাম, তাহলে তুমি আর্মির ছবি আঁকলে কেন? তার আগে বন্ধুরা, যে মা তোমাকে 10 মাস গর্ভে ধারণ করেছে সেই মার জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে পারে। যারা সেই মাকেও ভালোবাসে না তারা এই ভিডিও থেকে দূরে থেকো। স্যার এটা হচ্ছে আমার বাবার ছবি, আর আমার বাবাও একজন আর্মি ছিল। আর স্যার আর্মিরাও কোনো সুপার হিরোর থেকে কম না। বাচ্চারা, আমার ক্লাসে সবাই ঝগড়া করতেছো কেন? তোদেরকে তো আমার ক্লাসে ঝগড়া।
अबे साले।
বাচ্চারা তোমরা জানো কালকে কি হতে চলেছে? না স্যার। তাহলে শোনো, কালকে তোমাদের স্কুলে কি হবে। Okay sir. কালকে তোমাদের স্কুলে কি হবে তা সবকিছুর কারণ
बेटा मन में लड्डू फूटा।
তোমরা যদি কালকে এভাবে ঝগড়া করো তাহলে তোমাদেরকে পিটানো হবে। তোমরা কি সব বুঝতে পেরেছো? হ্যাঁ স্যার। হ্যাঁ সেমরি ম্যাডাম, আমি আসতেছি। তাহলে স্যার কি আমাদেরকে এভাবে পিটাবে? আইডিয়া।
अभी मदद है भाई।
अच्छा ठीक है।
বন্ধুরা, এরপরে মজার কিছু হলো সেটি দেখার আগে যেই মা তোমাকে 10 মাস গর্ভে ধারণ করেছে সেই মার জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা সেই মাকেও ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থেকো। চম্পা, তোর ফিস বের কর। ওকে স্যার। ঠিক আছে। সালবাদ্রি, তোর ফিস কোথায়? এই নেন স্যার। ঠিক আছে। সাপ্পান, তোর ফিস কোথায়? এই নেন স্যার। ঠিক আছে। জাগ্গা, এখন তোর ফিস বের কর। স্যার আমি কালকে দিয়ে দেব। তুই 1 বছর ধরে বলতেছিস কাল দিয়ে দেবো, কিন্তু এখনো তুই স্কুলের ফিসই জমা দিসনি। স্যার কাল আমি সত্যিই দিয়ে দিব, ওর ফিসটা আমরা দিয়ে দেই। হ্যাঁ ঠিক আছে ভাই। তোর কাছে আছে? হ্যাঁ আছে। এখন তো তোকে স্কুল থেকেই বের করে দিব, তারপর তুই ফিস নিয়ে আসিস। না স্যার, আমাকে বিশ্বাস করেন। বন্ধুরা, এরপরে মজার কিছু হলো সেটি দেখার আগে যে মা তোমাকে 10 মাস গর্ভে ধারণ করেছে সেই মার জন্য তোমাকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটি। স্যার জাগ্গা তো ফিস নিয়ে এসেছে, কই দেখি তো।
কতদিন হয়ে গেল ধোনি স্যার ক্লাসে আসতেছে না। হ্যাঁ ঠিকই বলতেছিস, ধোনি স্যারকে ছাড়া স্কুল ভালো লাগে না। তাহলে চল ধোনি স্যারকে গিয়ে দেখে আসি। হ্যাঁ ঠিকই বলেছিস। দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা আমাদের ধোনি স্যারের সাথে দেখা করতে এসেছি।
তার তো কখনই ছুটি হয়ে গিয়েছে। চলো তাহলে ধোনি স্যারের বাড়ি গিয়ে দেখি। হ্যাঁ চলো। কি হয়েছে? আমরা ধোনি স্যারের সাথে দেখা করতে এসেছি। সে কি হাসপাতাল থেকে চলে এসেছে? ও তো এখনো হাসপাতাল থেকে ফিরে আসেনি। কি? কিন্তু এটা কিভাবে হলো?
হ্যালো, কাকে খুঁজে বেড়াচ্ছ? তোমাদের ধোনি স্যারকে? কিন্তু আপনি কে? তোমাদের ধোনি স্যারকে পেতে হলে আমাদের আড্ডায় 5 লাখ টাকা নিয়ে চলে এসো, না হলে তোমাদের ধোনি স্যার আর বেঁচে ফিরতে পারবে না।
সিকু, তোর হাতে ব্যান্ডেজ কেন? কি হয়েছে? কাল আমার সাথে একটি দুর্ঘটনা ঘটেছিল, এই জন্য আমার হাতটি ভেঙে গিয়েছে। তাহলে তুই আজ এক্সামে লিখবি কিভাবে? উপরওয়ালা আছে না, সে সবকিছু ঠিক করে দিবে। জাগ্গা, আমাকে একটু লিখে দে না। আমি লিখতে পারবো না, তোরটা তুই লিখে নে। সাপ্পান, আমার হাতে অনেক ব্যথা করতেছে, তুই লিখে দে না। আমার অনেক লেখা বাকি রয়েছে, তাই লিখতে পারবো না। আরে পিছনেটা কি হচ্ছে? স্যার, সিকুর হাত ভেঙে গিয়েছে, তাই আমি ওকে পরীক্ষায় সাহায্য করতেছিলাম। সিকু, তোর হাত ভেঙেছে তো কি হয়েছে, তোর খাতায় তোকেই লিখতে হবে, আর তা না হলে তুই বাড়ি চলে যা। Okay sir.
বন্ধুরা, এরপরে মজার কিছু হলো সেটি দেখার আগে যেই মা তোমাকে 10 মাস গর্ভে ধারণ করেছে সেই মার জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা সেই মাকেও ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থেকো।
আরে আমার হাত তো ঠিক হয়ে গিয়েছে। আরে এটা কি পরে এসেছিস তুই, তাও আবার 1 ঘন্টা দেরি করে?
আরে স্যার, আজকে আমার জন্মদিন। আজ তো জন্মদিন, সেটি আগে বলবি তো।
Happy birthday. এখন গিয়ে সিটে বসে পড়।
আরে জাগ্গা এখানে বস। আরে না জাগ্গা এখানে বস। আরে জাগ্গা না, আমার এখানে বস। আরে তুই এখান থেকে সরে যা, জাগ্গা এখানে এসে বস।
বাচ্চারা, আমি কালকে যে বাড়ির কাজ দিয়েছিলাম সেটা এখন বের করো। স্যার, আমি তো বাড়ির কাজ করিনি।
আরে তুই আমার হোমওয়ার্কটি নিয়ে নে। না না, তুই আমারটা নে। এখন আমার তো অনেক খিদে পেয়েছে, আমি তো লাঞ্চও করিনি। আরে তুই আমার টিফিনটি নিয়ে নে। আরে না, আমারটা নে। আরে আজকে তুই এত দেরি করেই আসলি কেন? আরে স্যার, মাত্র 2 মিনিট সময় তো লেট হয়েছে।
আমার সাথে তর্ক করলি, তোকে তো। এখানে বসে পড়ি। না, পিছনে গিয়ে বস। আর এখানেও তোকে বসতে দেবো না। বাচ্চারা, এখন টিফিনের সময় হয়ে গিয়েছে। ইয়ে, টিফিনের সময় হয়েছে। আরে এটা আমাকে দে। আরে তোরা আমার টিফিন নিয়ে যাচ্ছিস কেন? বাচ্চারা, কালকে বাড়ির কাজ করে আসবা। হ্যাঁ স্যার, আমার বাড়ির কাজ তো তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এরপরে মজার কিছু হলো সেটি দেখার আগে যে মা তোমাকে 10 মাস গর্ভে ধারণ করেছে সেই মার জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা সেই মাকেও ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থেকো। আমারটাও করে দিস.